আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো মে মাসের সাত তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার হঠাৎ করে ওমানের রিয়ালের রেটটা এক লাফে অনেকটা কমে গেছে। অপরদিকে আবার ওমানের স্বর্ণের রেটটা আবার বিশ্ববাজারের সাথে তাল মিলিয়ে লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। জি হ্যাঁ বন্ধুরা, তো মনে রাখবেন টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি ওমানের স্বর্ণের রেট। ওমানে যেটাতে একটু বেশি সেটা আগে জানিয়ে দিচ্ছি। ওমানের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিয়াল্লিশ রিয়াল আটশত পয়সা, কালকে থেকে অনেকটা বেড়ে গেছে। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম চল্লিশ রিয়ালের ভিতরে আপনারা পেয়ে যাবেন। এটা ছিল ওমানের একটা কোম্পানির স্বর্ণের রেট। অপরদিকে ওমানে আরেকটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম একচল্লিশ রিয়াল আটশত উনপঞ্চাশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম আটত্রিশ রিয়াল তিনশত সাতষট্টি পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম ছয়ত্রিশ রিয়াল ছয়শত বাইশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একত্রিশ রিয়াল তিনশত নব্বই পয়সা। এটার সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করেনি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটা কমে যাবে। আজকে বন্ধুরা, যারা ওমান থেকে এক রিয়াল আপনারা বাংলাদেশে পাঠাবেন, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ষোলো টাকার ভিতরে পেয়ে যাবেন, যেখানে গতকালকে তিনশত সতেরো টাকা ছিল, আজকে আবার এক লাফে এক টাকা কমে গেছে। বন্ধুরা মনে রাখবেন রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে।